Hi everyone, practice browser YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেকের স্বাগত। যদি তুমি ভিডিওটি নতুন দেখছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করো যাতে পরবর্তী ভিডিওটা মিস না যায়। আজকে আমরা কিছু কোশ্চেন আলোচনা করব, সেটা হচ্ছে কিছু আবিষ্কার এবং কিছু আবিষ্কারক। প্রথম কোশ্চেন হচ্ছে কম্পিউটারকে আবিষ্কার করেছেন চার্লস ব্যাবেজ। কম্পিউটারকে আবিষ্কার করেছেন তাহলে চার্লস ব্যাবেজ। কম্পিউটার আবিষ্কার করেছেন তাহলে কি চার্লস ব্যাবেজ। টেলিফোন আবিষ্কার করেছেন গ্রাহাম বেল। টেলিফোন তাহলে কে আবিষ্কার করেছেন? টেলিফোন আবিষ্কার করেছেন গ্রাহাম বেল। টেলিফোন কে আবিষ্কার করেছেন? টেলিফোন আবিষ্কার করেছেন গ্রাহাম বেল। টেলিভিশন আবিষ্কার করেছেন জন এল বায়ার্ড। টেলিভিশন আবিষ্কার করেছেন জন এল বায়ার্ড, ঠিক আছে। টেলিভিশন তাহলে কে আবিষ্কার করেছেন? John L Baird. Radio কে আবিষ্কার করেছেন? রেডিও আবিষ্কার করেছেন মার্কনি। রেডিও আবিষ্কার করেছেন কে? মার্কনি। দূরবীনকে আবিষ্কার করেছেন? দূরবীন আবিষ্কার করেছেন গ্যালিলিও। টেলিগ্রাফ আবিষ্কার করেছেন স্যামুয়েল মর্স। টেলিগ্রাফ আবিষ্কার করেছেন কে তাহলে কি? Samuel Morse. ATM কে আবিষ্কার করেছেন? এটিএম আবিষ্কার করেছেন ডোনাল্ড ওয়েট জল। এটিএম কে আবিষ্কার করেছেন? এটিএম আবিষ্কার করেছেন ডোনাল্ড ওয়েট জল, ঠিক আছে। আচ্ছা, মাউস কি আবিষ্কার করেছেন? মাউস আবিষ্কার করেছেন ডগলাস এঞ্জেলবার্ট। মাউস আবিষ্কার করেছেন, যে কম্পিউটার যে মাউস আছে সেই মাউস যে আবিষ্কার করেছে সেটা হচ্ছে Douglas Engelbart. TV remote আবিষ্কার করেছেন কে তাহলে? টিভি রিমোট আবিষ্কার করেছেন ইউজিন পলি। টিভি রিমোট কে আবিষ্কার করেছেন? টিভি রিমোট আবিষ্কার করেছেন ইউজিন পলি। টাইপরাইটার যেটা আছে সেটা কি আবিষ্কার করেছে সেটা কমেন্ট সেকশনে তোমরা জানাবে। আচ্ছা, ক্যালকুলেটর আবিষ্কার করেছেন কে? Blaise Pascal. Blaise Pascal. আচ্ছা, টিভি রিমোট বলে দিয়েছি, টিভি রিমোটকে আবিষ্কার করেছেন তাহলে বলো? টিভি রিমোট আবিষ্কার করেছেন অবশ্যই ইউজেন পলি। টাইপরাইটার আবিষ্কার করেছেন Christopher Latham Sholes. Christopher Latham Sholes. Mobile আবিষ্কার করেছেন মার্টিন কুপার। মোবাইল আবিষ্কার করেছেন মার্টিন কি কুপার। হেলিকপ্টার আবিষ্কার করেছেন ইগোর সিকোরস্কি। এরোপ্লেন আবিষ্কার করেছেন রাইট ব্রাদার্স। এরোপ্লেন আবিষ্কার করেছেন কে? রাইট ব্রাদার্স, ঠিক আছে। টেলিস্কোপ আবিষ্কার করেছেন হ্যান্স লিপারোসে, ঠিক আছে। হ্যান্স লিপারোসে কী করেছেন? টেলিস্কোপ আবিষ্কার করেছেন। মাইক্রোস্কোপ আবিষ্কার করেছেন জানসেন। মাইক্রোস্কোপকে আবিষ্কার করেছেন জানসেন। মাইক্রোস্কোপকে আবিষ্কার করেছেন জানসেন। ক্যালকুলাসকে আবিষ্কার করেছেন লিবনিজ এবং নিউটন কী করেছেন সেটা ক্যালকুলাস আবিষ্কার করেছেন। টুথব্রাশ আবিষ্কার করেছেন উইলিয়াম অ্যাডিসন। টুথব্রাশ।